আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের অনুশীলনী 10 অর্থাৎ তথ্য বুঝে সিদ্ধান্ত নিই, এই যে তোমার 239 পৃষ্ঠা 4 নম্বর তোমরা লক্ষ্য করছো স্ক্রিনে। তো এই 4 নম্বরটা বলেছে একটা সারণী দেওয়া আছে, দেখো শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে। শ্রেণী ব্যাপ্তি 0 থেকে 20, 20 থেকে 40, 40 থেকে 60, 60 থেকে 80, 80 থেকে 100 এবং গণসংখ্যা দেওয়া আছে। একটু ভালোভাবে লক্ষ্য করো, অঙ্কটা তো দেখতে হবে তাই না, কেননা অঙ্কের মধ্যেই তো উত্তর থাকবে। 7, গণসংখ্যা আছে 7, 11, তারপর পি অর্থাৎ পিটা দেওয়া নাই, এটাই নির্ণয় করতে হবে, এবং 9, 13। তো এবারে বলেছে গণসংখ্যা নিবেশন তালিকার গাণিতিক গড় 54 হলে প্রত্যক্ষ পদ্ধতিতে পি এর মান নির্ণয় করে, অর্থাৎ প্রত্যক্ষ পদ্ধতিতে করতে হবে আর তারপর সংক্ষিপ্ত পদ্ধতির সাহায্যে প্রাপ্ত পি এর মানের সত্যতা যাচাই করো, অর্থাৎ পি এর মান যেটা বের হবে সেটার আবার সত্যতা যাচাই করতে হবে সংক্ষিপ্ত পদ্ধতিতে। অবশ্যই দুই উত্তরটা একই রকম হতে হবে তাই না? তো ঠিক আছে, যেহেতু এখানে কিছু কিছু অপশন দেওয়াই আছে, সো বোর্ডে ফলো করো, আমি কিন্তু বোর্ডে উঠিয়ে নিয়েছি। প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয়, এটা 4 নম্বর। হ্যাঁ, এটা 4 নম্বর। আজকে শুধু একটাই তো করাবো, 4 নম্বরটাই। তো শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যাটাও দেওয়া আছে, মাঝখানে পি আমি লিখেছি কিন্তু মনে করো। মধ্যবিন্দু আমি নির্ণয় করে নিয়েছি, এগুলো বিষয় সহজ, তাই আমি আগেই 4টা করে নিয়েছি, পরবর্তীতে সুবিধা হবে, ইউটিউব ক্লাস সময় কম লাগবে। মধ্যবিন্দু কীভাবে করে তা তোমরা তো গত ক্লাসেও দেখেছো। এই দুটার যোগ অর্থাৎ 0 থেকে তো 20, তো শুধু 20 যোগ করে 2 দিয়ে ভাগ, তাহলে হচ্ছে 10। 20 আর 40 কত হয়? 60। 60কে 2 দ্বারা যদি ভাগ করো তাহলে হবে 30। অনুরূপভাবে এগুলোর মধ্যবিন্দু আমরা বের করে নিয়েছি এই কয়েকটার। আচ্ছা, গণসংখ্যাটা তো দেওয়াই আছে, ওকে। FIXI এটা কীভাবে বের করেছি? এই দুটার গুণ 7 10 70, 11 30 33, তারপর 50 গুণ পি, তার মানে 50 পি, ঠিক আছে।
7 নং 63, 630, 13 দিয়ে 90কে গুণ করলে 1170। এবারে মোট গণসংখ্যা কত হলো? এখানে তো পি আছে, তো মোট গণসংখ্যা এন সমান হচ্ছে এই যে 13, 7, 11, 9, 13, এটা যোগ করলে হবে 40 যোগ এই পি, কেননা পি এর মানটা দেওয়া নাই, পিকে নিয়ে আমাদের কাজটা করতে হবে। সমাধান। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি FIXI মোট হয়েছে, এখানে এই যে 50 পি আছে, এখানে 50 পি, এই 50 পিটা কিন্তু আলাদা, এটাকে বাদ দিয়ে 70, 330, 630 এবং 1170 এই চারটা যোগ করে এই 2200 প্লাস 50 পি, 50 পিটাকে আলাদা করতে হয়েছে, তাই না? কেননা এটা সমজাতীয় রাশি নয়। আচ্ছা যাই হোক, তাহলে ক্যাপিটাল সিগমা FIXI সমান এত এত। আবার দেওয়া আছে গাণিতিক গড় এক্স সমান হচ্ছে 54 54, এটা কিন্তু দেওয়াই আছে, ওখানে যেহেতু লেখাই আছে। সো আমরা এবারে এটাকে নিয়েই কাজ করব, ঠিক আছে। এখানে গাণিতিক গড়টা 54টা দেওয়াই আছে, তো আমরাও জানি গাণিতিক গড়ের একটা সূত্র, হ্যাঁ, যে গাণিতিক গড় সমান capital sigma FIXI divide by N, ঠিক আছে। এখন ভালোভাবে লক্ষ্য করো, এখন আমি মানটা বসিয়ে দেব কিভাবে, বা এই যে এক্সের মান ধরেছি আমি, এক্সের মান ধরেছি আমি 54, ওটা দেওয়া আছে, মান ধরেছি মানে দেওয়া আছে, সমান এটারও মান ধরেছি আমি capital sigma FIXI, সেটা হচ্ছে 2200 যোগ 50 পি, এর মান কত 40 যোগ পি। এখন আমাদের কাজ হবে এটার সমীকরণ করা। তো এটা যখন আমরা সমীকরণ করব, একটু ভালোভাবে লক্ষ্য করো যে যতক্ষণ নিচে ধরে আমরা নিচে করে যাব। আমরা যদি এটার নিচে 1 ধরি তাহলে আড়াআড়ি গুণ করো। আড়াআড়ি গুণ মানে কি? আড়াআড়ি গুণ মানে এই নিচের সাথে উপরে আর এটার সাথে এটা। তার মানে বিষয়টা এরকম দাঁড়াচ্ছে যে এই 54 দ্বারা 40কে গুণ, অর্থাৎ দুইটা লাইনে করে আমি, তাহলে আরো মজা পাবে এটা, আর 1 দ্বারা এটাকে হলে সমান এটাই হবে, তাই না?
এটা প্লাস 50 পি। বিষয়টা তাহলে স্পষ্টভাবে প্রতীয়মান হলো। এবার 54 দ্বারা 40কে যদি আমি গুণ করি, 54 দ্বারা 40কে গুণ করলে হবে 2160, তারপর যোগ 54 দ্বারা পিকে গুণ করলে হবে 54 পি সমান। এবার আমরা এটাই তুলব অন্তত প্রথম লাইনে, তারপর দেখো প্রায় হয়ে আসছে। বা এবার ও পিটা লিখিনি আমি, আমরা কাজ করব, যেহেতু পি এর মান বের করতে হবে, সো আমরা এটাকে এই পাশে রেখে দেব 54 পি মাইনাস এপারেরটা এপারে নিয়ে আসবো 50 পি, তাহলে মাইনাস প্লাসটা মাইনাস হয়ে যাবে। এরপর হচ্ছে এটা 2200 মাইনাস 2160, 2160, ওকে, বা এখানে 4 পি হচ্ছে, তাই না, বিয়োগ করলে, আর 2200 থেকে 2100 160 বাদ দিলে থাকে 40, বা পি সমান 40 ভাগ এই 4, তাই না, গুণ আছে 4 অবস্থায়, সমান 10। তাহলে আমরা দেখতে পাচ্ছি পি এর মান বের হলো 10, অতএব পি সমান 10। এটা আমাদের প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয় হলো। এটাকে আবার সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করে পি এর মান সত্যতা, অর্থাৎ এই 10টা যাচাই করতে হবে। সেটা কি করে, চলো আমরা আর এর সাথে আর একটু কাজ করতে হবে, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা, এবারে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণীটা আরেকটু বৃদ্ধি করেছি আমি, এবং একটু আলাদা সূত্র, তাই না? সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় বরাবরের মতো আগের মতো গণসংখ্যা মধ্যবিন্দু এগুলো তৈরি করেছি এবং দেওয়া আছে। এবার ধাপ বিচ্যুতি করব। ধাপ বিচ্যুতি করার নিয়মটা কি? এই যে দেখো এখানে 5টা শ্রেণীর ব্যাপ্তি আছে, 1 2 3 4 5, 5টা আছে, 1 2 3 4 5। তাহলে এই মধ্যক শ্রেণীটা আমরা এই দ্বারা চিহ্নিত করব। এটা হচ্ছে মধ্যক শ্রেণী, তাই না? দুই পাশে দুটো করে রেখে দাও, এখানে দুটো, উপরে দুটো, তাহলে মাঝখানে থাকলো 50। তাহলে এটাকে আমরা এ দ্বারা চিহ্নিত করলাম, ঠিক আছে? এটা হচ্ছে মধ্যক শ্রেণী, ওকে। আচ্ছা, এবারে এই ধাপ বিচ্যুতি বের করার নিয়মটা হলো, এই মধ্যক শ্রেণী যেটা সেটা 0 দিবে, উপরের দিকে যেতে হবে প্রতি ঘর -1 -2। সহজ নিয়মে গল্পের ভাষায় শিখবে। 0 থেকে উপরে যখন যাব তখন আমরা -1 -2 -3 ভাবে, আর নিচে হচ্ছে +1 +2, তো আছে আর নেই। আচ্ছা, কাজ হয়ে গেল। এবারে FIUI এটার মান আমরা কিভাবে বের করব? হ্যাঁ, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখো, যখন আমরা এই ধাপ বিচ্যুতিকে এই গণসংখ্যা দ্বারা গুণ করব, অথবা এটাকে এটা দ্বারা গুণ করব, একই বলো, গুণ্য আর গুণক স্থান বিনিময় করলে একই হয়। সো এই গণসংখ্যা আর এই ধাপ বিচ্যুতি দ্বারা গুণ করব, তাহলে 7 দুগুণ 14, অর্থাৎ -14, ঠিক আছে। তারপরে 11 11 -11, 11 1, 0 দ্বারা যদি পিকে গুণ করো তাহলে হবে 0, তাই না? তার পরবর্তীতে 9 দ্বারা 1কে গুণ করলে 9 এবং 13 দ্বারা 2কে গুণ করলে হবে 26। এবারে কাজ হলো কি দেখো, বিয়োগ দুটো আছে, সো বিয়োগে বিয়োগে যোগ করো, 11 25 হচ্ছে, 11 আর 14 25, আবার 0 9 9 9 আর 26, 26 27 28 29 30 31 32 33 34 35, 35 হচ্ছে, আর এখানে 25 হচ্ছে। তো 35 থেকে যদি 25 বাদ দাও, অর্থাৎ এই যে এই দুটো যোগ করে 35 হচ্ছে, এরপর যদি 25 বাদ দাও তাহলে দেখো 10 থাকে। তাই capital sigma FI UI সমান 10, 10 বের হয়ে গেল, তাই না? আচ্ছা, এখন আমরা চলে আসি, দেওয়া আছে গাণিতিক গড় এক্স সমান হচ্ছে 54। আমরা জানি যে এক্স এর সমান হচ্ছে A plus one, sorry A plus, তারপর হচ্ছে যে capital sigma FI Y UI divide by N, এটা এন আর এটা হচ্ছে এইচ গুণ এইচ, কোনটা কি সেটা আমি বুঝিয়ে দেব। চলো আমরা করতে থাকি, তাহলে বুঝতে পারবে, না বোঝার কিছু নয়, সবচেয়ে সহজ পদ্ধতিতে, হ্যাঁ সবচেয়ে সহজভাবেই বোঝানোর চেষ্টা করি। যদি মাঝে মাঝে দু একটা ভুল হয়ে যায়, যেমন গতকালের একটা অঙ্ক মনে হয় কথা ভুল হয়েছিল, তবে যেহেতু নিজে ভিডিও দেখার আমাদের স্কোপ নেই, তাহলে ইউটিউব এটা ভুল বলে, রং বলে বা রং অপশন বলে এটাকে উপলব্ধি করে, সো আমি দেখতে পাচ্ছি না। আচ্ছা যাই হোক, এর পরবর্তীতে আমরা যেটা করব, এটার মান কত দেওয়াই আছে 54 সমান, এটা কি, এই যে মধ্যক শ্রেণী, এই যে এটা হচ্ছে মধ্যক শ্রেণী 50 যোগ, তারপর ক্যাপিটাল সিগমার মান বের হয়েছে 10, এরপরে এর মান বের হয়েছে 40 যোগ পি, এই যেটা আগের মতোই, গুণ এইচটা কি, হ্যাঁ এইচটা কি, এইচ সমান আমরা কত দিব? একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে 0 থেকে 20 আছে, 20 থেকে 40 আছে, 40 থেকে 60 আছে, প্রত্যেকবারই কিন্তু ব্যবধান, শ্রেণী ব্যবধান হচ্ছে 20। সো এই সেই এইচ এর মান, ঠিক আছে, এই শ্রেণী ব্যবধানটাই এইচ এর মান। এবার আমরা পরবর্তী কাজ প্ল্যান 54 আর 50 এই পাশে নিই, সমান, এটার কাজটা করে দিই। এটার কাজ হচ্ছে এই 20 দ্বারা 100কে গুণ দিলে 200, আর নিচে থাকে 40 পি, 40 যোগ পি। আচ্ছা, একটু এপারে নিয়ে এবার আমরা এই 54-র সাথে 50 যদি বিয়োগ করো তাহলে হবে হচ্ছে 4, আর এটা আবার একটু তুলি তাহলে আমরা আর আড়ি গুণ করতে পারবো, 40 যোগ পি, আগের মতো এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে আর আর গুণ করবো আমরা, অর্থাৎ 4 দ্বারা 40কে 4 4 16, 16 যোগ 4 দ্বারা পিকে করলে 4 পি, একবারে করে দিলাম, সমান আর আর এটাকে গুণ করো 200, 200 দ্বারা 1কে গুণ করলে 200। বা এবারের কাজ হচ্ছে 40 পিটা এদিকে রেখে দিই, সরি 4 পি, আর 200 বিয়োগ 160 সমান কত হচ্ছে? 40 হচ্ছে, বাহ 40 হচ্ছে, বা 4 পি সমান এই যে 40 এখানে গুণ অবস্থায় আছে ভাগ সমান কত 10, অতএব পি সমান 10। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যক্ষ পদ্ধতিতে এবং সংক্ষিপ্ত পদ্ধতিতে পি এর মান একই, ঠিক আছে। এখানে শুধু লিখে দিবে এইভাবে যে প্রত্যক্ষ পদ্ধতিতে এবং সংক্ষিপ্ত পদ্ধতির সাহায্যে নির্ণীত পি এর মান একই বা নির্ণেয় পি এর মান একই, অর্থাৎ 10। সুতরাং সত্যতা যাচাই হয়ে গেল, তাই না? আশা করি বুঝতে পারছি শিক্ষার্থী বন্ধুরা। তাহলে যেহেতু এই অধ্যায়ের অঙ্কগুলো একটু বড় বড়, সময়টাও লেগে যাচ্ছে, সো আগামী দিনে ইনশাল্লাহ দুটো করানোর চেষ্টা করব, কারণ আগামীকাল হয়তো দুটো করানো সম্ভব, চেষ্টা করব। হ্যাঁ, সাথেই থেকো, যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।